দ্বৈতবাদ, বিশিষ্টাদ্বৈতবাদ, অদ্বৈতবাদ কি, সেই প্রশ্নে আজকে আলোকপাত করব একটু। উপনিষদ অনুযায়ী বহু মতবাদের সৃষ্টি হয়েছে, কিন্তু প্রধান যেই মতবাদ সম্বন্ধে আমরা বেশি সচরাচর আলোচনা করে থাকি সেটি হচ্ছে দ্বৈতবাদ, বিশিষ্টাদ্বৈতবাদ এবং অদ্বৈতবাদ। দ্বৈতবাদের প্রবক্তা ছিলেন মাধবাচার্য, বিশিষ্টাদ্বৈতবাদের প্রবক্তা ছিলেন আচার্য রামানুজ এবং অদ্বৈতবাদের প্রবক্তা ছিলেন আদিগুরু শঙ্করাচার্য। এই তিনটি মতবাদের খুব সুন্দরভাবে ব্যাখ্যা ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব করেছেন তার উক্তিতে। তিনি খুব সুন্দরভাবে বলছেন হনুমানজি এবং রামজির একটি প্রসঙ্গ এনে। রামজি হনুমানজিকে জিজ্ঞেস করছেন, হনুমান তুমি আমাকে কি রূপে দেখো? তো হনুমান তখন খুব সুন্দরভাবে উত্তর দিচ্ছেন প্রভুকে, বলছেন যে প্রভু, যখন আমি দ্বৈত ভূমিতে থাকি, যখন আমার মন একটু নিচে থাকে, তখন আমি দেখি আপনি ভগবান এবং আমি ভক্ত, তখন আমি আপনার পুজো অর্চনা করি। মানে এখানে ঈশ্বর এবং ভক্ত দুজনের আলাদা আলাদা সৃষ্টি হচ্ছে। বলছে প্রভু, যখন আমার মন আর একটু উঁচুতে ওঠে, তখন আমি দেখি আমি আপনারই অংশ। হনুমান বলছেন রামকে, এই যে আমি উপলব্ধি করছি, বুঝছি যে আমি আপনারই অংশ, সেটা হচ্ছে কোনটা? বিশিষ্টাদ্বৈতবাদ। যে প্রভু, যখন আমার মন আরেকটু উঁচুতে থাকে, উচ্চ ভূমিতে অবস্থান করে, তখন দেখি প্রভু আমি আর আপনি এক হয়ে গেছি। যে এই যে এক হয়ে যাওয়া, এটাই হচ্ছে অদ্বৈত বেদান্ত বা অদ্বৈতবাদ। বলছে অদ্বৈতবাদ কি? বলছে একম এবা দ্বিতীয়, বলছে যেখানে শুধু একই রয়েছে, দুই সৃষ্টি হচ্ছে না, বলছে সেটাই অদ্বৈতবাদ। যে আমরা ঈশ উপনিষদে খুব প্রথমেই যে শ্লোকটি পাই, ঈশাবাস্যমিদম সর্বম ইয়ৎকিঞ্চ জগত্যাম জগৎ তেন ত্যক্তেন ভুঞ্জিতাম আগেতকস্য সিদ্ধনম। অর্থাৎ বলছে এই জগতের সবকিছু সেই পরমাত্মার দ্বারা আবৃত। আমি যা দেখছি, যেটুকু যে যেটা দেখছি, বলছে সবটাই হচ্ছে অ্যাকচুয়ালি তার দ্বারাই আবৃত। তাই বলছে পরের ধনে লোভ করো না, পরের ধনে লোভ করো না। বলছে আমি যখনই এই যে আমার ঈর্ষা, দ্বেষ, হিংসা, লোভ তখনই সৃষ্টি হচ্ছে যখন আমি দুই দেখছি, নিজেকে অন্যের থেকে আলাদা দেখছি। এই অদ্বৈত বাদ বা অদ্বৈত অবস্থায় যখন আমি পৌঁছাতে পারবো, যখন আমি এটিকে উপলব্ধি করব, তখন দেখব সর্বভূতে সব জায়গায় শুধু এক ব্রহ্মই আছে, ব্রহ্ম ব্যতীত দ্বিতীয় বস্তু নেই। তখন আমরাও হনুমানের মতো এই কথাটি বলতে পারবো, ঈশ্বরের সাথে আমি একাকার হয়ে গেছি। এই আধ্যাত্মিক পথ চলার কিন্তু একটাই উদ্দেশ্য, সেই ঈশ্বরের সাথে যাতে আমরা একাকার হয়ে যাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ভগবান।